তিন মাসে শোধ দিতে পারবা?
হ্যাঁ পারবো।
না পারলে?
আমার বাবাও কাজ করে, আমিও কাজ করি। আমি পাঁচ ঘন্টার জায়গায় আমি সাত ঘন্টা কাজ করবো, আমি দশ ঘন্টা কাজ করবো, আমি দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা ধরো ধরো তোমার টাইম দিলাম, এরপর যদি না পারে কি করবা?
সেটা তখন দেখা যাবে।
তোমার বাপে যে কাম করে তোমারে বাজারে পাঠাইছে দোকানদারি করার লেগা, এই কাম করে টাকা শোধ দিব, এই ভরসায় আছো। কি পদ্ম, অনেক কষ্ট হয়ে গেল সারাদিন না?
এটা তোমার কাজ ভাইয়া।
তোমার কষ্ট দেখলে কিন্তু আমারও খুব কষ্ট লাগে। তোমার বাবার একটা প্রস্তাব দিছিলাম, রাজি হয়ে যাও।
ভাইয়া আপনাকে আগেই বলছি, আমি তো কাজ করতেছি, ছয়টা মাস সময় দেন, আমি সব টাকা দিয়ে দিব।
ছয় মাস? তোমার বাপের নয় মাস ধরে টাকা শোধ দিতে পারে না, তুমি কো আবার ছয় মাস, এটা কোনো কথা? শুনলাম চাষিও নাকি অসুস্থ,
হ্যাঁ অসুস্থ, চিকিৎসা চলতেছে।
টাকা পয়সা লাগে না?
হ্যাঁ পয়সা লাগে, এবং সেটা দেওয়ার ক্ষমতা আমার আমার বাপের আছে।
তোমার বাপের কাম নিয়ে টাকা পয়সা শোধ দিবা না, এই ফুটাঙ্গিরি করো। যে কাম করে এই কামের পরিচয় তো নিজেই দিতে পারো না, আমার আবার বুঝাইতে আসছো।
ভাইয়া ছয় মাস না হোক আমাকে তিনটা মাস সময় দেন, তিনটা মাস।
তিন মাসে শোধ দিতে পারবা?
হ্যাঁ পারবো।
না পারলে?
আমার বাবাও কাজ করে, আমিও কাজ করি। আমি পাঁচ ঘন্টার জায়গায় আমি সাত ঘন্টা কাজ করবো, আমি দশ ঘন্টা কাজ করবো, আমি দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা ধরো ধরো তোমার টাইম দিলাম, এরপর যদি না পারে কি করবা?
সেটা তখন দেখা যাবে।
তোমার বাপে যে কাম করে তোমারে বাজারে পাঠাইছে দোকানদারি করার লেগা, এই কাম করে টাকা শোধ দিব, এই ভরসায় আছো। ভাত পায় না চা খায়, সাইকেল লিয়া বান্দর বাথরুমে যায়।
কাকা একটু মোস্টটা একটু ঠিক করে দিবেন?
আরে ঠিকই তো আছে, এই নিয়ে তো ঠিক করলেন।
ঠিক আছে, এই চিপটা একটু সাইজ করে দিতেন তাহলে।